একনগরে বৃষ্টির জেরে জলমগ্ন দশা পানিহাটি পুরসভার ২৭ নম্বর ওয়ার্ডের দক্ষিণ সুভাষনগর। অভিযোগ, বেহাল নিকাশি ব্যবস্থার জন্যই প্রতি বছর বর্ষাতে এলাকা জলমগ্ন হয়ে পড়ে। যদিও জল যন্ত্রণার শিকার থেকে মুক্তির জন্য পুর কর্তৃপক্ষের কোনো হেলদোল নেই। এলাকা জলমগ্ন হয়ে পড়ায় শনিবার জমা জলে দাঁড়িয়ে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, অবিলম্বে জমা জল অপসারণ করতে হবে। শুধু দক্ষিণ সুভাষনগর জলবন্দী নয়, নেতাজি বিদ্যামন্দির প্রাথমিক বিদ্যালয়ের আশপাশ এবং শ্রেণী কক্ষগুলোতে জল জমেছে। জমা জলের মধ্যে চলছে কচিকাঁচাদের পঠন পাঠন। স্কুলের শিক্ষিকা দীপ্তি রায়ের দাবি, জুলাই মাস থেকে স্কুলের চারপাশ জলমগ্ন হয়ে পড়েছে, শ্রেণীকক্ষেও জল দাঁড়িয়ে গেছে। তিনি বলেন, স্কুলের চারপাশ এবং স্কুলের ভেতরে জমা জল অপসারণ করলে ভালো হয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বর্ষা নামতেই এলাকায় জল জমছে। প্রতি বছর বর্ষাতে তাদের জল যন্ত্রণার শিকার হতে হচ্ছে। স্থানীয় কাউন্সিলরকে জল জমার বিষয়ে একাধিকবার জানিয়েও কোনো সুরাহা মেলেনি। বাসিন্দাদের আরও অভিযোগ, ঘরে ঘরে বর্ষার জমা নোংরা জল ঘরে ঢুকে পড়েছে। নর্দমাগুলো ঠিকমতো সাফাই করা হয় না। জমা জলের কারণে তারা চর্মরোগের শিকার হচ্ছেন। জলমগ্ন দশা নিয়ে স্থানীয় কাউন্সিলর শ্যামলী দেব রায় বলেন, ওই জায়গাটা খুব নিচু, ফলত জমা জল নামতে অসুবিধা হচ্ছে। তথাপি পাম্প বসিয়ে জল নিষ্কাশন করা হচ্ছে। কাউন্সিলর এলাকার খোঁজ খবর রাখেন না। এ প্রসঙ্গে স্থানীয় কাউন্সিলর শ্যামলী দেব রায় বলেন, বাসিন্দাদের এই অভিযোগ ঠিক নয়। প্রতিদিন ওয়ার্ডের বিভিন্ন এলাকা তিনি ঘুরে দেখেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
না, এটা কে বলেছে আমি জানি না। আমি কিন্তু সবাই জানে আমি সাইকেল নিয়ে প্রত্যেক দিন পুরো ওয়ার্ডেই যাই। একদিন তো আর পুরো ওয়ার্ড ঘোরা যায় না। একদিন আজকে এক জায়গায় গেলে কালকে অন্য জায়গায়, আরেকদিন অন্য জায়গায়, এইভাবেই ঘুরতে হয়। একদিন কোনো মানুষই পুরো ওয়ার্ড ঘুরে আসতে পারে না। কিন্তু আমি যাই। এবার জানি না কে বলেছে, কে এই অভিযোগ করলো, সেটা আমার জানা নেই, সে হয়তো জানে না।
ওই যে এলাকায় জল জমে।
কাজে যেতে পারে না, সারা বছর জল, তো এত তো সহ্য করা যায় না, কত ভাল লাগে। হাত পা ঘা হয়ে একজন তো এরকম হসপিটালে ভর্তি, সে কি অবস্থা বেটা ছেলে।
কাউন্সিলরকে জানিয়েছেন?
হ্যাঁ, জানানো হয়েছে, সে কোনো কাজ করছে না। সে বলছে আমার ঘরেই জল, সে বলছে আমাদের ঘরেই জল, তাহলে আর কি বলবো। সেটা একটা নর্দমা পরিষ্কার করে, নর্দমা পরিষ্কার করলে মাটিগুলো রাস্তায় রেখে যায়, হ্যাঁ, তাতে কোনো নেওয়ার ব্যবস্থা করে না, জঙ্গলগুলো পরিষ্কার হয় না, কোনো কিছু না। হ্যাঁ, সব কিছু বছরে একবার। তারপরে গ্লিচিং পাউডারও দেয় না, আমরা সব বাড়ির থেকে নিয়ে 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 থেকে সব ঘর থেকে নিয়ে যাই আমরা, সব কিছু করা হয় আমাদের।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী রায়।
জুলাই মাসের থেকেই, হ্যাঁ, এই রকম জলের অবস্থা, চারিদিকে জল থই থই করছে, কিন্তু এটা মানে স্কুলে বাচ্চারা ঢুকতে পারছে না, স্কুলের ভেতরে পর্যন্ত জল। আমরা এই সমস্যায় আমরা বাচ্চা কাচ্চা নিয়ে স্কুল করতে পারছি না, খুবই অসুবিধার মধ্যে আছি। সরকারের কাছে এটা আমাদের খুবই মানে খুব বিনীতভাবে আমরা আর্জি জানাচ্ছি যাতে আমাদের স্কুলটার এবং স্কুলের আশেপাশে সমস্ত এলাকার সার্বিক উন্নয়ন যেন হয়।
আপনারা কি কাউন্সিলরকে জানিয়েছিলেন?
আমাদের কাউন্সিলর তো জানেনই যে এখানে এত জল হয়,
কিন্তু তারপরও কোনো সুরাহা হচ্ছে না।
এবার না, আমি সেটা বলবো না, এবার উনি তার যথাযথ ব্যবস্থা হয়তো নেবেন।
আপনার নাম?
আমার নাম দীপ্তি রায়।
আপনি এই দিদিমণি স্কুলের না?
হ্যাঁ হ্যাঁ।
কাউন্সিলর এখানে দেখতেও আসে না,
দেখতেও আসে না,
আসে না।
কতদিন ধরে সমস্যা? এক মিনিট, কতদিন ধরে সমস্যা চলছে?
হ্যাঁ, জুন মাসে থেকে এই জল শুরুর থেকেই বাস।
আচ্ছা, আপনারা কি জানিয়েছেন কাউন্সিলরকে?
তা জানিয়েছে, হাও হাও কিছুই বলে না, দেখতেও আসে না।
বলা তো আমার ঘরেই তো জল।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম? আপনার নাম বলুন।
আমার নাম মন্টু পাল,
এটা কত নম্বর ওয়ার্ড?
27 নম্বর।
27 নম্বর ওয়ার্ড।
বাচ্চাদের দাঁড় করাই, বাচ্চারা আসুক, বাচ্চারা আসুক, বাচ্চারাও এই ইটের উপরে দাঁড়াও, দাঁড়াও এখানে ইটের উপরে দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়া, দাঁড়া, পরপর দাঁড়া, পরপর দাঁড়া।
দাঁড়াও,
বলেন 3 মাস ধরে।
এখানে একজন অনেকজন আছে, এখানে দাঁড়াও।
এই চারটে গলি মানে আমাদের একদম সব সময় জল, এই গলি ওই গলি ওই গলি ছাড়েই না আমাদের।
পর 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 তো।
হ্যাঁ, গলির জল, অথচ মেইন রাস্তা।
জল ওই জায়গাটা এত নিচু, ধানমাঠ, ওই জায়গাটার নাম দক্ষিণ সুভাষনগর ধানমাঠ, জায়গাটা এতটাই নিচু জলটা বেরোবারই জায়গা নেই। ওই কারণে আমি কিন্তু পাম্প বসানো, ওইখানে এত বর্ষা গেল এক হাঁটু জল ছিল, আমি তিনটে ওয়ার্ডে তিন জায়গায় তিনটে পাম্প লাগিয়েছিলাম। এবার সেখান থেকে এখনও একটা দক্ষিণ সুভাষনগর ক্লাবের সামনে এখনও একটা পাম্প চলছে। গতকাল অফিসের লোক গেছিলো, আজকেও অফিসের লোক গেছে। আমি যদি না বলতাম, না যেতাম, না করতাম, তাহলে অফিস জানতো কী করে ওখানে জল? আমি বলেছি বলে ওখানে জল আছে, ওইখানে ব্যবস্থা না হচ্ছে, ওখানে পাম্প বসানো হয়েছে, আমি বলেছি বলে, আমি জানি বলে, আমি গেছি বলে।
এলাকার মানুষের আরো অভিযোগ যে।
জল সবার জল, মানে হাঁটু অব্দি জল হয়ে যাচ্ছে। আমাদের এই জলের মধ্যে হাঁটতে হয়, কোনো কাজ নেই, কিচ্ছু নেই, কোনো কাজকর্ম কিচ্ছু করে না।
ঘরে জল, ঘরে জল ফেলতে ফেলতে এই অবস্থা হয়ে গেছে।
27 নম্বর ওয়ার্ডে কোনো কাজ হয় না। 27 নম্বর।